হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। তো আজকে নতুন একটি মার্কেট প্লেস নিয়ে আপনাদের সাথে শেয়ার করব এবং এই মার্কেট প্লেসটি কিন্তু print on demand market place. তো গত ভিডিওগুলোতে আমি দেখিয়েছিলাম যে স্প্রেড শার্ট, এটাও একটা print on demand market place, অর্থাৎ পট সাইট, এবং টি পাবলিক, এটাও একটা print on demand market place পট সাইট। তো দেখেন এইটা এবং এই ভিডিওটা এবং এই ভিডিওটাতে আমি বিস্তারিত এই মার্কেট প্লেসগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম। চাইলে আপনারা এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আজকে যেটি দেখাবো সেটি হচ্ছে teespring। তো teespring লিখে যদি সার্চ করেন এরকম চলে আসবে। তো এখান থেকে এই যে এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পরে দেখেন এরকম একটা ড্যাশবোর্ড চলে এসেছে। এটা teespring মার্কেট প্লেসের ড্যাশবোর্ড। তো এখানে এসে আপনাদের, যেহেতু আপনারা নতুন, তো নতুন অবস্থায় আপনাদেরকে কি করতে হবে, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য স্টার্ট ক্রিয়েটিংয়ে ক্লিক করতে হবে। তো স্টার্ট ক্রিয়েটিংয়ে ক্লিক করার পরে এখানে আমাদেরকে আমাদের নাম দিতে হবে, অর্থাৎ ব্র্যান্ড নেম, যে নামে আপনি এখানে অ্যাকাউন্টে খুলতে চান সেটা দিতে হবে। তারপরে এখানে ইমেল দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে I am not a robot এটাতে ক্লিক করে সাইন আপ করতে হবে। তো আমি আমার এই ডিটেলসগুলো দিয়ে দিচ্ছি। আমি একদমই নতুন ভাবে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো আমি আমার ডিটেলসগুলো এখান থেকে দিয়ে দিচ্ছি। তো ডিটেলসগুলো দেওয়ার পরে আমার এইরকম চলে এসেছে। দেখেন আমার অ্যাকাউন্ট এখানে হয়ে গিয়েছে। তো এখানে হোমে যদি আসি আমি, এরকম আসবে। তো আমাকে এই যে ক্রিয়েট প্রোডাক্ট এখানে ক্লিক করতে হবে। দেওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে, ডিজাইন your product, এবং এখানে ম্যাক্সিমাম সাইজ এখানে বলেছে যে 50 MB হতে হবে। তো অ্যাড ইমেজ এখানে ক্লিক করতে পারেন এবং এখানে অনেকগুলো অপশন রয়েছে, দেখেন অ্যাড টেক্সট, অ্যাড টেক্সটও অ্যাড করতে পারেন। তো আমি এই ডিজাইনটা এখান থেকে নিয়ে নিয়েছি, এই যে। তো এই ডিজাইনটা নেওয়ার পরে দেখেন এইখান থেকে আপনি কালার সিলেক্ট করতে পারবেন। তো আমার যেহেতু ব্ল্যাক কালারের ডিজাইনটা, তো আমি হোয়াইট করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ করব। কন্টিনিউ করলে দেখেন এখানে অনেকগুলো ডিজাইন শো করছে। তো এখান থেকে আপনি দেখেন নিচে লেখা রয়েছে যে সিলেক্ট ম্যাক্সিমাম 15টা প্রোডাক্ট এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি।
ওকে, এইটাও সিলেক্ট করে দেই। তারপর এখান থেকে এই দুইটাকে দিচ্ছি, তারপর এটাকে দিচ্ছি। এইদিকে গেলে আরও অনেক প্রোডাক্ট পাবেন, তো এখান থেকে একটা দিচ্ছি, সিলেক্ট প্রোডাক্ট, এখান থেকে এটা দিচ্ছি। তো দেখেন এখানে হ্যাট রয়েছে, আরও কালেকশন রয়েছে, হোম ডেকোর রয়েছে, চাইলে এগুলো থেকেও দিতে পারেন। তারপরে এখানে আর কি রয়েছে, কালেকশনস, এখান থেকে এটা দিয়ে দেই, এটা অলরেডি দেওয়া রয়েছে, ডান, হ্যাট। ওকে, এই কয়টাই থাক, এই কয়টা দিয়ে তারপরে এখানে যদি 14টা দিয়েছি তো আর একটা দিতে হবে, তো আর একটা দিয়ে দেই, যেহেতু অপশন রয়েছে সেহেতু দিয়ে দেই এটা। তো দেখেন 15টা দেওয়ার পরে এখানে রেড মার্ক দেখিয়েছে যে আর আমি সিলেক্ট করতে পারবো না। তারপর কন্টিনিউ দিয়ে দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে এখানে প্রিভিউ শো করছে এখানে যে আমি যে ডিজাইনগুলো সিলেক্ট করেছি সেগুলো। তো এখান থেকে টাইটেল দিয়ে দিব best at typography Father's Day, এটা দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা ডেসক্রিপশন তৈরি করব। তো এখানে এটাকে কপি করলাম, কপি করে এখান থেকে একটা ডেসক্রিপশন তৈরি করে নিয়ে আসি। I need a short description about this. এই আমাদের টাইটেলটা এখানে বসিয়ে দিলাম, দেওয়ার পরে এটা সাবমিট করে দিলাম। দেখেন চ্যাটজিপিটি সুন্দর একটা কিন্তু টাইটেল দিয়ে দিয়েছে। তো এটাকে কপি করলাম, কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন আরও অ্যাডভান্স অনেক কিছু রয়েছে, তো এগুলো দেওয়ার দরকার নেই, আপনার এইটুকু হলেই হবে। তারপরে এখান থেকে উপরে দেখেন যে দুইটা অপশন কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখানে লঞ্চ করে দিব। তো এখান থেকে ক্লিক করব।
তো দেখেন এখানে দেখাচ্ছে, তো এখানে কনগ্রাচুলেশন জানিয়েছে যে best at typography for Father's Day is now live, এটা কিন্তু লাইভ হয়ে গিয়েছে। তো আমি যদি এখানে ভিউ লিস্টে যাই তাহলেই কিন্তু দেখতে পারবো। তো চলেন এই ভিউ লিস্টে যাই। এই যে দেখেন আমার ডিজাইনটা, তো এই ডিজাইনটা কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে, অর্থাৎ লাইভ হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা এই টিস্প্রিংয়েও কিন্তু ডিজাইনগুলো দিতে পারেন। তো দেখেন আমরা যখন মাইক্রোস্টকে কাজ করি তখন কিন্তু আমরা মাইক্রোস্টকে কি করি, প্রথমে Adobe stock, Shutterstock, Freepik, Dreamstime, vector stock, এইগুলোতে কিন্তু একটা ডিজাইন আমরা দিতে পারি। তো এই পট সাইডে এসে যদি খেয়াল করি যে পট সাইডে যদি আপনি একটা ডিজাইন একটা পট সাইডে দেন, ওই রিলেটেড আরও পট সাইড থাকলে সেগুলোতেও কিন্তু আপনারা একটা ডিজাইন দিতে পারবেন। যেমনটি আমি এই যে গত 2 দিন থেকে এই ভিডিওগুলো দেখিয়ে আসছি, এখানে এখানে অর্থাৎ স্প্রেড শার্ট, টি পাবলিক এবং আজকে যে মার্কেট প্লেসটি দেখালাম সেটা হচ্ছে টি স্প্রিং। তো টি স্প্রিংয়ে হচ্ছে আপনারা এইভাবেও ডিজাইন দিয়ে এখান থেকেও ইনকাম করতে পারেন। তো এখানে আরেকটা বিষয় শেয়ার করি যে সবাই বলেন যে এটা মার্কেটিং করতে হবে কিনা, মার্কেটিং না করলে কি সেল হবে কিনা। তো এখানে আপনি মার্কেটিং করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন এখানে শেয়ার ইউআরএল দেওয়া রয়েছে, চাইলে আপনি এটা ফেসবুকে মার্কেটিং করতে পারেন, ইনস্টাগ্রামে, লিঙ্কডইন যাই বলেন যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেখানে মার্কেটিং করতে পারেন। এবং যদি মনে করেন যে আপনার সময় নেই মার্কেটিং করবেন না, তাও সমস্যা নেই, তাও আপনি এখান থেকে সেল পাবেন। যদি আপনার ফাইলটা কোয়ালিটিফুল হয়, ডিজাইনটা একদমই কোয়ালিটি 100-এ 100 হয়, তাহলে আপনার ফাইলটা কিন্তু এমনিই সেল হবে, আপনাকে আর মার্কেটিং করতে হবে না। আর যদি মার্কেটিং করেন সেক্ষেত্রে আরও বেশি সেল হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।